আন্দোলন এত বিভিন্ন মুসলিম নেতারা মিথ্যা করে বলেছে আমরা জিতে গেছি, এই সত্যিটা বললাম। আজ এদের ওয়াকআপের যে যে উমিদ পোর্টালে সই করার নাম তোলার কথা ছিল, সেটা ছ মাস হতে চললো ডিসেম্বরের সাত জুলাই মাসে। এখন আরশাদ মাদানি স্যারেন্ডার করেছে, আজকের কলম পত্রিকাতে আছে, এবং মুসলমান পার্সোনাল ল বোর্ডও স্যারেন্ডার করেছে। ওরা এখন বলছে দয়া করে যদি আরো কিছুদিন সময় বাড়িয়ে দেয়।
মানিকদা, আপনি বারবার বলেন ওয়াকাফ সম্পত্তির কথা এবং এনআরসি সিএ বারবার আপনি প্রশ্ন কিন্তু তুলেছেন। আমরা বলছি রাজ্য সরকারের পুলিশ বা রাজ্য সরকার অনেক ওয়াকাফ সম্পত্তি দখল করে রয়েছে।
ভারতবর্ষের ভারতবর্ষের তিনশো ছাব্বিশ ভারতবর্ষের ভারতবর্ষ একটা যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্রের দুশো ছাপ্পান্ন নম্বর ধারা কেন্দ্রের আইন রাজ্য সরকার মানতে বাধ্য।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে দামাল বাংলা সংগঠনের শ্রেষ্ঠ মুখ এবং যখন রাজ্যের প্রতিবাদে মুখ একটা মানিক ফকির সাথী আমাদের সঙ্গে রয়েছেন। যখন এই রাজ্যের মধ্যে অন্যায় হয়ে যায়, মানিক ফকির কিন্তু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে। মানিকদা, কি বলবে আজকে যে প্রোগ্রামটা আপনাদের মূলত ঢোলা থেকে লক্ষ্মীকান্তপুর পর্যন্ত আপনাদের র্যালিটা হওয়ার কথা ছিল, র্যালি পারমিশন দেয়নি থানা কেন?
আমি এই বিষয়টা জানি না কিছু। আমাকে বক্তব্য রাখতে ডেকেছেন, আইলাম মোহাম্মদের উপর প্রোগ্রাম, আমি এখানে বক্তব্য রাখতে এসেছি। এখানে আমার যেটা মূল বক্তব্য ছিল সেটা মানুষদেরকে জানিয়ে দেওয়া যে ওয়াকআপ যে আইন, এই ওয়াকআপ আইনের মধ্যে দিয়ে যে মামলা হয়েছিল, যেটা পনেরোই সেপ্টেম্বর মামলা রায় বেরোলো, এই পনেরো সেপ্টেম্বরের রায়ে সমস্ত রকম ভাবে মুসলিম ভাইদের হারিয়ে দিয়েছে। এটা কোনো মুসলিম নেতারা বলেনি যাতে মুসলমানরা আন্দোলন নেমে না পড়ে, এই কারণে বলেনি। ওই সত্যিটা আমরা বললাম, কারণ নেতারা যে তিনটে বিষয়ে স্টে দিয়েছে সেটা সরকারের নিজের কাজে। নাইনটি পার্সেন্ট চার লাখ ওয়াকআপ সম্পত্তি ধ্বংস হয়ে যাবে, নিয়ে নেবে। মাহমুদ মাদানি মাহমুদ মাদানি বলছে এক লক্ষ পঞ্চাশ হাজার কবরস্থান, এক লক্ষ কুড়ি হাজার মসজিদ, মানে মসজিদ সেন্ট্রাল দখল করে নেবে, তার আইন হয়ে গেছে। আর এই এরা কোনো আন্দোলন এত বিভিন্ন মুসলিম নেতারা মিথ্যা করে বলেছে আমরা জিতে গেছি, এই সত্যিটা বললাম। আজ এদের ওয়াকআপের যে যে উমিদ পোর্টালে সই করার নাম তোলার কথা ছিল, সেটা ছ মাস হতে চললো ডিসেম্বরের সাত জুলাই মাসে। এখন আরশাদ মাদানি স্যারেন্ডার করেছে, আজকের কলম পত্রিকাতে আছে, এবং মুসলমান পার্সোনাল ল বোর্ডও সারেন্ডার করেছে। ওরা এখন বলছে দয়া করে যদি আরো কিছুদিন সময় বাড়িয়ে দেয়।
মানিকদা, আপনি বারবার বলেন ওয়াকফ সম্পত্তির কথা এবং এনআরসি সিএ বারবার আপনি প্রশ্ন কিন্তু তুলেছেন। আমরা বলছি রাজ্য সরকারের পুলিশ বা রাজ্য সরকার অনেক ওয়াকফ সম্পত্তি দখল করে রয়েছে।
ভারতবর্ষে ভারতবর্ষের তিনশো ছাব্বিশ ভারতবর্ষের ভারতবর্ষ একটা যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্রের দুশো ছাপ্পান্ন নম্বর ধারা কেন্দ্রের আইন রাজ্য সরকার মানতে বাধ্য। রাজ্য সরকার বলছে যে আমরা মানি না, এসবের কোনো মূল্য নেই, কারণ কেউ একটা মামলা করবে সেগুলো সব চলে যাবে, এটা কেন্দ্রের আইন। আর রাজ্য সরকার যেগুলো দখল করে রেখেছে সেগুলো তোমরা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে ছিনিয়ে নাও, আদায় করে নাও, এটা রাজ্য সরকারের ব্যাপার।
মনে হচ্ছে মানিকদা, এই রাজ্যের বুকে যখন আনিস খান খুন হয়েছে, যখন অভয়া খুন হলো, যখন আবু সিদ্দিকী হালদার খুন হয়েছে, যখন তামান্নাকে তৃণমূলের দুষ্কৃতীরা বোমের আঘাতে মৃত্যুবরণ করতে হলো, সেখানে মুখ্যমন্ত্রী যান না, তিনি বিজেপি নেতা আক্রান্ত হন সেখানে যান, কি বলবেন?
মুখ্যমন্ত্রী একটা কথা যে বুঝবে কুড়ি বেলা হলে, এতে এইগুলোর মধ্যে দিয়ে মুসলমান মানুষরা মুখ্যমন্ত্রীর প্রতি যে বিশ্বাস হারাচ্ছে এর ফল তিনি পাবেন, এটা তার বিষয়, তিনি সেটা মনে করেছেন। তবে এটা ঠিক, মুখ্যমন্ত্রী যখন বলেছিলেন দিল্লি থেকে মামলা করো, আন্দোলন করো, তারপরও একশো জায়গায় আন্দোলন হয়েছে এই বাংলায়। আমি সেখানে পাঁচ ছ জায়গায় বক্তব্য রাখতে গেছি, তাহলে পারমিশনটা কে দিল? তা তো রাজ্য সরকার পারমিশন দিল। কিন্তু ঘটনা হলো রাজ্য সরকার কেন্দ্রের দাস, এটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো। যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় যদি কেন্দ্রের কথা রাজ্য সরকার না শোনে তাহলে তিনশো পঞ্চান্ন জারি হয়, তারপরে রাষ্ট্রপতি শাসন জারি হয়। এইগুলো আইনি বিষয়। ফলে রাজ্য সরকার আর কেন্দ্রীয় সরকার বিষয় নেই, এই আইনটা কেন্দ্রীয় সরকারের। এবং শুধু কেন্দ্রীয় সরকার না, যারা বারো বছর ধরে জমি দখল করে আছে, যে সমস্ত বড়লোক মুসলমান নেতারা, এই আইনের মধ্যে তারা সবাই মালিক হয়ে গেছে। এই আইনে একশো সাত নম্বর ধারাকে তুলে দেওয়া হয়েছে। উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ আইনের একশো সাত নম্বর ধারা বাতিল করে দেওয়া হয়েছে। আর পনেরোই সেপ্টেম্বর যে যে রায় হলো তার দুশো ন নম্বর দুশো ন নম্বর প্যারা তা উপসংহারে বলছে যে সার্কামস্টান্সেস বিচার করে বোঝা যাচ্ছে কোনোটাতেই স্টে দেওয়া যাবে না।
মানিকদা, মুখ্যমন্ত্রী বারবার বলে আমি মুসলিম দরদি, আমি মুসলিমদের তোষণ করি, এটা কি তোষণের রাজনীতি বলবেন? বিজেপি নেতা আক্রান্ত হলে সেখানে যাবে, কিন্তু আনিস খানের মতো একটা মুসলিম পরিবারের একে মেরে দেওয়া হলো। আবু সিদ্দিকী, আপনি যে জায়গায় দাঁড়িয়ে ঝোলাখান অন্তর আবু সিদ্দিকীকে, তার বাড়িতে মুখ্যমন্ত্রী এলেন না, কিন্তু বিজেপি নেতা তার বাড়িতে মুখ্যমন্ত্রী যাচ্ছেন।
সেটা আমি মুখ্যমন্ত্রীকে আপনারা সবাই মিলে ঘেরাও করে ধরুন, প্রশ্ন করুন, তো মুখ্যমন্ত্রী উত্তর দেবে। আমাকে প্রশ্ন করলে বলবে আমি
তাহলে কি পরিষ্কার, তাহলে কি পরিষ্কার বিজেপির সঙ্গে তৃণমূলের সেটিং?
বিজেপির সঙ্গে তৃণমূলের সেটিং, এটা হচ্ছে আইনি বিষয়। এটা সেটিং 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 সেটিং, এটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো।
রাজ্য বলে কিছু নয়, এটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো, কেন্দ্রের আইন রাজ্য সরকার ইমপ্লিমেন্ট করবে, তা নাহলে হবে না।
এখান থেকে মুসলিম সমাজের জন্য কি বার্তা দিতে চাইছে? মুসলিম
মুসলিম সমাজের জন্য বার্তা দিচ্ছি, মুসলমান নেতারা আপনাদের সঙ্গে বেইমানি করেছে এসআইআর নিয়ে। এসআইআর এ আজকের তারিখ পর্যন্ত দক্ষিণ চব্বিশ পরগনা মানে আপনাদের এলাকায় পঁয়তাল্লিশ পার্সেন্ট মানুষের নাম নেই, পঁয়তাল্লিশ পার্সেন্ট মানে একশোটায় পঁয়তাল্লিশ জন। কেউ কেউ বলছে কেউ কেউ বলছে কেউ কেউ বলছে যে কোনো প্রবলেম নেই, মুসলমানদের কোনো ভয় নেই। এগুলো মিথ্যা কথা, যাতে কেউ আন্দোলন না করে। আর ওয়াকআপ আন্দোলন, ওয়াকআপ রক্ষা করবে ইসলামের বা সৈনিকরা। আপনারা হচ্ছেন, জনগণ হচ্ছে ইসলামের সৈনিক, জনগণ রক্ষা করবে, কোনো নেতা বাঁচাবে না, কোনো পার্টি পলিটিক্স বাঁচাবে না, এই ছেলেমেয়েরাই ওয়াকআপকে বাঁচাবে।
মানে প্রশ্ন, অন্য প্রশ্ন এক এক একটা করবো আমরা। অনেকে বলছে আপনি তৃণমূলের দালালি করছেন।
আমি তৃণমূলে আমি যে কথাগুলো বলছি সেটা আমি একজন সমাজকর্মী হিসেবে বলি। তৃণমূলের মমতা ব্যানার্জি বেআইনি ভাবে সেই কথাগুলো বলে। তৃণমূলের কথা হওয়া উচিত আমি সিএ মানি, এসআইআর করব, এগুলো হচ্ছে রাষ্ট্রের কথা। কিন্তু তিনি যখন বলছেন মানি না, তাহলে তখন মনে হচ্ছে আমার আর ওনার কথা এক। আসলে আমি ওনার মতো বলছি না, উনি আমার মতো বলছে না। উনি রাষ্ট্রের আইন না মেনে মানবতার কারণে বা যে কোনো কারণে বা ভোটের কারণে, যে কোনো কারণে উনি মানুষের পাশে কথা বলে। লোকে মনে করছে যে আমি তৃণমূলের দালালি করছি।
অন্য প্রশ্ন, আপনি নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে ভোটে দাঁড়াচ্ছেন?
দেখুন, এখনো পর্যন্ত ভোটে দাঁড়ানোর কোনো কথা হয়নি। মানুষকে বাঁচাতে দেখুন, নওশাদ সিদ্দিকী যখন মিথ্যা করে বলল ওয়াকফে আমরা জিতে গেছি, অথচ ওখানকার নাইনটি পার্সেন্ট মসজিদ মাজার মক্তব চলে যাবে ভাঙড়ে। নওশাদ সিদ্দিকী বলল এসআইআর এ কোনো ভয় নেই, অথচ বলছে প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট মানুষ বেনাগরিক হতে চলেছে। সুতরাং আমি মানুষ হিসাবে আমাকে যদি সেখানকার জনগণ মনে করে আমি সত্যি করে বলে দেবো, তাতে আমাকে যদি সেই মানুষের বাঁচানোর জন্য বা তাদের পাশে থাকার জন্য ভোটে দাঁড়াতে হয় দাঁড়াবো, এটা জনগণ ঠিক করবে, আমি কেউ না।
অসংখ্য ধন্যবাদ।